শুভ সকাল বন্ধুরা, আমাদের রোজের মতো এই যে সকালের কাজ শুরু হয়ে গেল। এই যে রুটি হবে, আর এই যে আমাদের বাড়িতে এখন কাজ চলছে, মিস্ত্রি আসলো। এদিকে তরকারি হচ্ছে আমাদের, তো তরকারিটা দেখুন একটু কেমন হয়েছে। রুটির সঙ্গে ছোলা আলুর তরকারি সকালে। তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তুমি খাচ্ছ বাবা? তৃপ্তি না, বসে খাও। ওঠো ওঠো ওঠো, উঠবে না। আমাদের দুপুরে এই যে রান্না হয়েছে পটল, এটা পটল ভাজা, আর এই যে ডিম ভাজা আর আলু মাখা, আর এই যে ছোট ছোট আমড়া দিয়ে, এখন একটু নতুন আমড়া হচ্ছে, সে আমড়া দিয়ে ডাল। খুব গরম পড়ছে তাই আমরা এই যে টক ডাল করলাম, হালকা খাবার, গরমে তো হজম করাও দরকার। এই যে আমরা একদম পাউডার করে নিয়েছি দু বাটি সুজি। এবার ওই একই বাটির এই যে পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এটাকেও একই সঙ্গে ব্লেন্ড করে নেবো। এই তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে সুন্দর করে। এবার এই যে পাউডারটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আস্তে আস্তে করে, একসঙ্গে সব দেওয়া যাবে না, যেন কোনো গোটা না থাকে এর মধ্যে। এই মেশানো দেখুন আমার এটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে, একটু গোটা নেই কোথাও। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। এবারে যে বাদামগুলো দিয়ে দিলাম, যে কোনো বাদাম হলেই হবে। এবারে বেকিং সোডাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন বাটিটাতে। এই যে এবার এর ভিতরে এটা বসিয়ে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য থাকবে। তো বন্ধুরা দেখুন কেকটা তুলে নিয়ে আসলাম। এই যে একটু ফেটে গেছে ঠিকই, কিন্তু ভিতরে একটু কাঁচা নেই, সম্পূর্ণ সুন্দরভাবে হয়ে গেছে। কালারটা একটু বদলে গেছে, দেখতেও সুন্দর হয়েছে খুব। এই যে একদম স্পঞ্জ টাইপের একদম। তো আমি নামিয়ে নিই। দেখুন বন্ধুরা কেকটা এত সুন্দর হয়েছে, আমি কেটে দেখাচ্ছি এখন। দেখুন দেখতে কেমন হয়েছে। উপর দুটো বাদাম দেখুন। তো এই যে আমরা কেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন তো দোকান থেকে একদম মানে বেশি সুন্দর। তো আমি একটু খেয়ে দেখি কত সুন্দর। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই বৃষ্টি টুপটাপ টুপটাপ পড়ছে, আর আমরা যে চিকেন পকোড়া বানিয়ে নিয়েছি। তো সবাইকে সন্ধ্যা চিকেন পকোড়ার ভালোবাসা। সবাই একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এটা আমাদের বাড়িতেই বানানো। এই যে ভেঙে দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।